তবে অর্জুনের খুলে আর কৃষ্ণ প্রেম দিয়া বলে, এ সখা যেন তুমি জানো না, এ সখা যেন তুমি জানো না, এই কর্ম অনুসারে যাতায়াত করে কর্ম অনুসারে যাতায়াত করে ও কেউ চিরজীবী রবে না, ও কেউ চিরজীবী রবে না।
হে ভগবান,
মোর বাক্য শোন সখা, কেন বিদায় করো ভাবনা। মোর বাক্য শোন সখা, কেন বিদায় করো ভাবনা।
তাই সে ব্রাহ্মণ ব্রাহ্মণ সারা দিয়ে আসছেন বীর বিজয়ী অর্জুন। তাই সেই অর্জুনের ভূমিকা নৃত্য অভিনয় করতে যাচ্ছেন ওস্তাদ স্বর্গীয় সূর্যকান্ত সহিসের ছোট ছেলে ওস্তাদ নৃপেন চন্দ্র সহিস।
মহান বাক্য শোন সখা কেন বিদায় কর ভাবনা। মহান বাক্য শোন সখা কেন বিদায় কর ভাবনা। সাধু সঙ্গ বিনে, সাধু সঙ্গ বিনে ভাই, অন্য কেউ বাজানে
আমি নারী সংসারে, আমি নারী সংসারে, আমার তারানি গেল হরি মায়ারি ফেরে, আমার তারানি গেল হরি মায়ারি ফেরে।
সাধু সঙ্গ বিনে, সাধু সঙ্গ বিনে আমি আমারি কাঁদিতে জনম গেল ভাই মায়ারি ফেরে।
আমারি তারানি তারা গেল হরি মায়ারি ফেরে।
সাধু সঙ্গ বিনে আমারি কাঁদিতে জনম গেল ভাই মায়া বড় ভাই, আমারি কাঁদিতে জনম গেল ভাই মায়ারি ফেরে।
আমি গোবরে কুমুরে মরি গো, গোবরে কুমুরে মরি, জুড়ে মর ইয়ারে। গোবরে কুমুরে মরি গো, গোবরে কুমুরে মরি,
বলো ব্রাহ্মণ, বলো ব্রাহ্মণ, কি জন্য মাই করেছো স্মরণ, কি জন্য মাই করেছো স্মরণ? শোনো, কুরুক্ষেত্র বিজয়ী তৃতীয় পাণ্ডব, আমার স্ত্রী গর্ভবতী হয়েছে, আমার স্ত্রী দশ মাস দশ দিন পূর্ণ হয়ে গেছে। তুমি তো বলেছিলে, তুমি তো বলেছিলে যে কোনো চিন্তা করো না, আমি তোমার স্ত্রীর গর্ভের সন্তানকে বাঁচাবো, তাই আমি তোমায় করেছি স্মরণ। ঠিক আছে, আমি যখন করেছি প্রতিজ্ঞা, সেই প্রতিজ্ঞা আমি অবশ্যই করিব পালন। তুমি সে ধাই বুড়িমাকে ডেকে নিয়ে এসো, তুমি সে ধাই বুড়িমাকে ডেকে নিয়ে এসো, আর তোমার স্ত্রীকে তুমি অন্তঃপুরে পাঠাও। তারপর আমি দেখছি কেমন করে তোমার স্ত্রীর গর্ভের সন্তান মারা যায়। এই তো, এই তো সে ধাই বুড়িমা এসে গেছে, এই তো সে ধাই বুড়িমা এসে গেছে, এই তো, এই তো। বলি কই গো, বলি কই গো ব্রাহ্মণ ব্রাহ্মণী, তোমরা কেমন আছো?
ভালোই আছে বুড়িমা, আমার স্ত্রী ভালোই আছে। হ্যাঁ, ভালো থাকার এই কথা বাবা। ভালোই ভালো এবার দুভাগ হয়ে গেলেই সকলেই শান্তি পাবো। ওরে বাবা, এই তীর্থ নিয়ে দাঁড়িয়েছে এবার কে গো? ইনি হচ্ছেন ইনি হচ্ছেন তৃতীয় পাণ্ডব, নাম তার বীর অর্জুন। ইনি এই কথা দিয়েছে, ইনি এই কথা দিয়েছে, এবার আমাদের গর্ভের সন্তানকে বাঁচাবে, আর আমাদের কোনো চিন্তা নেই। ভালো, খুব ভালো বাবা, ভালো করে দেখো, এই ঠাকুর ঠাকুমা জীবনে অনেক দুঃখ কষ্ট পেয়েছে, তাদের কষ্ট তুমি লাঘব করো বাবা, তাদের কষ্ট তুমি লাঘব করো। ঠিক আছে বুড়িমা, তোমাদের কোনো চিন্তা নেই। তুমি ব্রাহ্মণীকে নিয়ে অন্তপুরে যাও, তুমি ব্রাহ্মণীকে নিয়ে বাড়ির ভিতরে যাও, তারপর আমি দেখছি কেমন করে সেই ব্রাহ্মণীর গর্ভের সন্তান মারা যায়। তাই দিকে সেই বীর অর্জুন সেই ব্রাহ্মণের বাড়ির চারিপাশে তিনি তার তীক্ষ্ণ শরের বেড়াজাল দিয়ে রাখছেন, যাতে কোনো শত্রু আক্রমণ করতে না পারে। এবার আমি দেখে নেব, এবার আমি দেখবো যে পৃথিবীতে কে আছে আমার চাইতে বীর। এবার আমি দেখবো পৃথিবীতে কে আছে আমার চাইতে বীর। আমার এই তীক্ষ্ণ শরের বেড়াজাল ভঙ্গ করে ওই ব্রাহ্মণ পুত্রের প্রাণ নিয়ে যায়। কে আছে আমার চাইতে বীর? এই পৃথিবীতে কে আছে আমার চাইতে বীর? স্বামী, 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 কোথায় মোর স্বামী দেবতা? ওগো কোথায় মোর স্বামী দেবতা? এই নাও, এই নাও তোমার সেই পুত্র সন্তান, এই নাও তোমার সেই পুত্র সন্তান। দাও, দাও ব্রাহ্মণী দাও, আমার ছেলেকে আমার করে দাও, দাও দেখি, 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 দেখি। এই যে মৃত সন্তান ব্রাহ্মণী, এই যে মৃত সন্তান ব্রাহ্মণী, এই যে মৃত সন্তান। হ্যাঁ গো, এই গর্ভ হতে ভূমিষ্ঠ হওয়ার পর আমি তো কোনো ছেলের মুখে মা ডাক শুনতে পেলাম না, আমি তো কোনো ছেলের মুখে মা ডাক শুনতে পেলাম না। ভগবান, আমার আমাদের গর্ভের সন্তানকে করে দিয়ে ঠাকুর, আমার আমাদের গর্ভের সন্তানকে করে নিলে। এরপরে মা মা বলে ডাক্তারে, এরপরে মা মা বলে ডাক্তারে। ওগো স্বামী দেবতা, আমি যে চারিদিকে অন্ধকার দেখতে পাচ্ছি স্বামী, আমি যে চারিদিকে অন্ধকার দেখতে পাচ্ছি। না ব্রাহ্মণী না, তুমি আর দুঃখ করো না ব্রাহ্মণী, তুমি আর কেঁদো না ব্রাহ্মণী, তুমি আর দুঃখ করো না। ওগো মোর স্বামী দেবতা, আমি যে দুঃখ আর সহ্য করতে পারছি না স্বামী, আমার বাঁচার চেয়ে মরাই ভালো স্বামী, আমার বাঁচার চেয়ে ভগবান আবার আমাদের গর্ভের সন্তানকে করে নিলে, আবার আমাদের গর্ভের সন্তানকে নিয়ে থাকো। সন্তানকে আবার করে নিয়ে থাকো। ভগবান, কি করে কোথায় যাবো, কোথায় গেলে ফিরে পাবো জানি না। পূর্বজন্মে আমরা কি পাপ করেছিলাম, আজকে আমাদের এই জন্মে ভোগ করতে হচ্ছে, আজকে আমাদের এই জন্মে ভোগ করতে হচ্ছে। ওগো স্বামী, তুমি একটু আমায় বিষ এনে দাও না গো, একটু বিষ এনে দাও না, আমি বিষ পান করো, আমি প্রাণ দান করো। আমি কেমন করে সমাজের কাছে মুখ দেখাবো, আমি কেমন করে আমি নারী সমাজের কাছে মুখ দেখাবো? সবাই বলবে, সবাই বলবে এই ব্রাহ্মণী ডাইনি, এ নিজের ছেলেকে নিজেই খেয়ে শেষ করেছে, এ নিজের ছেলেকে নিজেই খেয়ে শেষ করেছে। না ব্রাহ্মণী না, তুমি মরে গেলে আমিও যে মরে যাবো ব্রাহ্মণী, আমিও যে মরেই যাবো ব্রাহ্মণী। ওহে বীর ধনঞ্জয়, ওহে বীর ধনঞ্জয়, এই তোমার বীরত্ব, এই তোমার বীরত্ব, এইটুকু বীরত্ব নিয়ে তুমি নিজেকে প্রশংসা করলে, কই পারলে, কই পারলে আমাদের গর্ভের সন্তানকে বাঁচাতে, কই পারলে আমাদের গর্ভের সন্তানকে বাঁচাতে। আমি হেরে গেছি ব্রাহ্মণ, আমি তোমার কাছে হেরে গেছি ব্রাহ্মণ, আমি তোমাদের কাছে হেরে গেছি। তাহলে এখন বলো, এখন আমরা কি করবো উপায়, এখন আমরা কি করবো উপায়?
তোমাদের কাউকে কিছু করতে হবে না। আমি প্রতিজ্ঞা করেছিলাম যে তোমাদের গর্ভের সন্তানকে বাঁচাতে না পারলে আমি এই অগ্নিকুণ্ডে প্রাণ বিসর্জন দেব। তাই আমি প্রতিজ্ঞা করছি পালন। কোথায় শ্রী মধুসূদন? আমি অগ্নিকুণ্ডে প্রাণ বিসর্জন দেব। দাঁড়াও সখা অর্জুন, আগে আমার কথা শোনো, তারপর তুমি প্রাণ বিসর্জন দেবে। বলো সখা, কি বলতে চাও তুমি? কি বলতে চাও তুমি? তুমি কি জানো যে ব্রাহ্মণের ছেলেকে কে নিয়ে গেছে, কোথায় নিয়ে গেছে? না সখা, আমি তো কিচ্ছু জানি না কে নিয়ে গেছে, কোথায় নিয়ে গেছে। তবে বলি শোনো, ওই ব্রাহ্মণের ছেলেকে কালে নিয়ে গেছে, কালে। যদি কোনো জীবকে কালে নিয়ে যাই, যদি কোনো জীবকে কালে নিয়ে যাই, কারো সাধ্য নেই তাকে আটকে রাখার, কারো সাধ্য নেই তাকে আটকে রাখার। তুমি কুরুক্ষেত্রের যুদ্ধে জয়ী হয়ে, তুমি কুরুক্ষেত্রের যুদ্ধে জয়ী হয়ে বীরত্বের অহংকারে গর্বিত হয়ে তুমি নিজেকে প্রশংসা করো যে আমার মতো বীর এই ত্রিভুবনে কেউ নেই, আমার মতো বীর এই ত্রিভুবনে কেউ। কিন্তু সকল মানুষের জেনে রাখা দরকার, কিন্তু সকল মানুষের জেনে রাখা দরকার যে অহংকারেই হয় পতনের মূল কারণ, অহংকারেই হয় পতনের মূল কারণ। আজ সে তোমার দর্প হইল চূর্ণ, আজ সে তোমার দর্প হইল চূর্ণ। যাও, ওই সপ্ত পাতাল ভিতরে রয়েছে ব্রাহ্মণ সন্তান, তাদের উদ্ধার করিলে দাও এই ব্রাহ্মণ ব্রাহ্মণীর হাতে। না সখা, আমি তো কিছুতে যেতে পারবো না। তুমি যেভাবে আমায় কুরুক্ষেত্রের যুদ্ধে সাহায্য করেছিলে, তেমনি ভাবে এবার আমায় নিয়ে চলো সেই রথের সারথি হয়ে সপ্ত পাতালে। ঠিক আছে, আমি তোমায় নিয়ে যাবো রথের সারথি হয়ে সপ্ত পাতালে। কিন্তু ব্রাহ্মণ ব্রাহ্মণী, তোমরা দুঃখ করো না, তোমরা চিন্তা করো না, তোমরা মনের উল্লাসে বসে থেকো। এই সখা অর্জুন নিশ্চয় তোমাদের মনের বাসনা করবে পূরণ। এই সখা অর্জুন নিশ্চয় তোমাদের মনের বাসনা করবে পূরণ। চলো চলো, আমরা সপ্ত পাতাল ভিতরে যাই। চলো সপ্ত পাতাল ভিতরে যাই।